আমরা মুসলিম মিল্লাতের বিভিন্ন ভুলের কারণে আমরা সীমাহীন, যুগে যুগে সীমাহীন অবিচার, খুন জুলুমের শিকার, সীমাহীন অবমাননার শিকার। আর এগুলোর সূত্রপাত খেলাফত উৎখাত মুলুকিয়ত কায়েমের মাধ্যমে। এই মুয়াবিয়া মুনাফিক চক্র ইসলামটাকেও বিলুপ্ত বিকৃত করে দিয়েছে, মুসলিম জাতিকে মানুষকেও মহা মুসিবতের সংকটে ফেলে দিয়েছে। সেখান থেকে উদ্ধারের জন্যই কারবালার শাহাদাত, সেই শাহাদাতের শিক্ষাটাকেও বিলুপ্ত করে মোল্লারা যা পায় সবকিছুকেই বাণিজ্যিক স্বার্থে ব্যবহার করে। মোল্লারা সত্যিকারের আলেম আর প্রচলিত মোল্লা এক নয়। বর্তমানে পীর, আলেম এসব নামে বিরল ব্যতিক্রম ছাড়া সবই ধোকা। এরা ইমান দিন সম্পর্কে কিছু বুঝেও না, আর এদের ইমান দিনের সংকট সম্পর্কেও এদের কোনো ধারণা নাই এবং ওরা প্রয়োজনও বোধ করে না। ইমান দিনের নামে, তরিকতের নামে কিভাবে ব্যবসা করবে, মানুষকে কিভাবে ধোকা দিবে, বাতিলের দালালি করে কিভাবে হকের ধারা বিলুপ্ত করবে, এসবই ওদের কাজের কৌশল। এরা মাদ্রাসা দেয়, মসজিদ বানায়, খানকা বানায়, কমপ্লেক্স বানায়, এতিমখানা বানায়, এগুলো সবগুলো হচ্ছে যে বাণিজ্যের উদ্দেশ্য। আর শুধু বাণিজ্য হলেও চলতো, কিন্তু সেখানে বাতিল কায়েম, হক উৎখাত। কারণ ওদের বাণিজ্যের জন্য বাতিলের দালালি করতে হয়, এতে বাণিজ্য সুবিধা হয়। হক কথা বললে বাণিজ্য ভালো মতো হবে না। এভাবে ওরা সবার সাথে হাত মিলিয়ে ওদের অসৎ স্বার্থ পূরণ করে। আর এখানেই মুসলিম মিল্লাত প্রচন্ড ধোকার শিকার। মানুষ মনে করে যে ওরা পীর, ওরা আলেম, ওরা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানে, আসলে ওরা ফ্রড। এই ফ্রডটা বুঝার জন্য মানুষকে হক বাতিলের মাপকাঠি তুলে দেওয়া। কত ওরস হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আর মানুষ টাকা পয়সা দিচ্ছে, যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের নিয়ত ভালো, কিন্তু পথ পাচ্ছে না, বরং ভুল পথে পরিচালিত করছে। তরিকতের নামে রেজাখানি বালাকোটি যেই সিলসিলা উপমহাদেশে চালু আছে, দুটাই বাতিল সিলসিলা, বাতিল ধারা, ইমান ধ্বংসাত্মক। আর মানুষ এগুলোকে তাসাউফের কেন্দ্র মনে করে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্যের কেন্দ্র মনে করে, নাউজুবিল্লাহ। এগুলো ইবলিসের কেন্দ্র। এগুলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মানুষকে দূরে সরায়। আর এরা হাজার হাজার মাদ্রাসা দিয়েছে, সেখান থেকে শয়তান বের হয়, বিভিন্ন রকমের ফতোয়াবাজি করে, শানের রাসূলের আকীদার খেলাফ কথা বলে, আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাফ কথা বলে, মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে, সব বাতিলের দালালি করে, দিনকে ধ্বংস করে। এভাবে মানে সব দিক থেকে দিনের বিরুদ্ধে যুদ্ধ, মিল্লাতের বিরুদ্ধে যুদ্ধ, ইমান ধ্বংসাত্মক যুদ্ধ। আর সেই যুদ্ধের মধ্যে সবাইকে রক্ষার, দিনকে রক্ষার একটাই পৃথিবীতে প্রতিষ্ঠান কাফেলা, সেটার নাম world Sunni movement, world humanity revolution.